নমস্কার সুপ্রিয় দর্শক এই মুহূর্তের সব থেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ রীতিমতো এই বলয়গ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে জনসাধারণের মধ্যে কৌতূহলের শোরগোল পড়ে গিয়েছে বিশেষজ্ঞরা জানাচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অর্থাৎ এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয় বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে থাকতে হবে খুবই সাবধানে আর আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন এই গ্রহণটির হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং নির্ভুল সময়সূচি পাশাপাশি গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সতর্কবার্তা জানিয়ে দেওয়া হয়েছে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী গ্রহণ সম্পর্কিত আপডেটটি সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেওয়া যাক বন্ধুরা বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না এই গ্রহণটি মূলত পলিনেশিয়া হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল এবং দক্ষিণ জর্জিয়া থেকে দেখা যাবে তো যাই হোক না কেন খুব বেশি কিছু নয় সাধারণ কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে যেমন এ সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যেই থাকতে হবে সকল প্রকার কাটা ছেঁড়া থেকে বিরত থাকতে হবে এ সময় না ঘুমিয়ে জেগে থাকাই ভালো যদি অতিরিক্ত ঘুম পায় তবে গুটি সুটি না মেরে সোজা হয়ে ঘুমোতে হবে এ সময় কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না এবং সম্পূর্ণরূপেই দুশ্চিন্তা মুক্ত থাক থাকতে হবে গ্রহণটি শেষ হলে যতটা সম্ভব স্নান করতে হবে পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না বন্ধুরা সাধারণ এই কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে এতে তাদের গর্ভস্থ সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হবে আর এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী ইংরেজি অক্টোবর বুধবার ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে সতেরো মিনিটে এদিকে বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর শেষ হবে রাত মিনিটে তিনটে বেজে বন্ধুরা ভিডিওটিতে বলার সময় হান্ড্রেড পারসেন্ট সঠিক তাই সম্পূর্ণরূপেই ভরসা রাখতে পারেন ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ